সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে হাজির হয়েছি আজ আরও একটি মাছের পোনার ভিডিও নিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের পোনাটি, এটি হচ্ছে কাতলা মাছের পোনা। উন্নত মানের মাছের পোনা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আপনারা যারা অল্প সময়ে মাছ চাষ করে লাভবান হতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা কাতলা মাছ হচ্ছে এমন একটি মাছ যে মাছটি বাংলাদেশের আমিষের চাহিদা পূরণে বেশ ভূমিকা রাখছে এবং খেতে সুস্বাদু হওয়ার ফলে দিন দিন এর চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাই এই মাছের পোনাটি চাষ করার জন্য সর্বপ্রথম আপনাকে সঠিক মানের পোনাটি নির্বাচন করতে হবে। তাই সঠিক মানের পোনা দিচ্ছি আমরা। প্রিয় দর্শক মণ্ডলী, মাছ চাষ করে আপনি তখনই লাভবান হতে পারবেন যখন আপনি সঠিক মানের পোনাটি নির্বাচন করতে পারেন, অর্থাৎ পারবেন। স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে এই নাম্বারে আপনি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছের পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। এবার আসুন কথা বলি এই মাছটি চাষ করার জন্য আপনাকে সঠিক পোনা নির্বাচনের পরে যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার। আপনারা কিন্তু প্রাথমিকভাবে অনেকেই মাছ চাষ করতে যাচ্ছেন কিন্তু জানেন না এই মাছ চাষ আপনারা কিভাবে শুরু করবেন। আপনাকে একটি আদর্শ পুকুর নির্বাচন করতে হবে। একটি আদর্শ পুকুরের বেশ গুণাবলী রয়েছে, সেই গুণাবলীগুলোর মধ্যে রয়েছে এটি একটি আয়তাকার পুকুর হতে হবে, পাড় মজবুত হতে হবে এবং পরিবহন ব্যবস্থাপনা এবং সেচ ব্যবস্থাপনা থাকতে হবে। ঠিক এরপরে পানির গুণগত মানের উপরে আপনাকে লক্ষ্য রাখতে হবে। তারপরে আপনাকে সঠিক মানের পোনাটি নির্বাচন করে সেখানে অবমুক্ত করতে হবে এবং আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চাইলে মাছকে অবশ্যই তার দৈহিক ওজনের উপরে ভিত্তি করে খাবার প্রয়োগ করবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনি বুঝতে পেরেছেন মাছ চাষ করতে গেলে অর্থাৎ কাতলা মাছ চাষ করতে গেলে আপনাকে যে সকল পদক্ষেপ গ্রহণ করা লাগবে সেই সকল বিষয়। এবং আমি ভিডিওর শেষে বলতে চাই, আপনারা যারা সঠিক মানের পোনা চাচ্ছেন এবং এই ভিডিওটি আজকে প্রথম দেখছেন তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের নাম্বারে কল করে সঠিক মানের পোনাটি সংগ্রহ করতে পারেন এবং আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়াই থাকবে। তাই প্রিয় দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।